Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা সকাল, নতুন একটা দিন, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর কালকে যেহেতু কথা দিয়েছিলাম যে পরপর ভিডিও আবার পোস্ট হবে, তো সেই জন্য আজকেও কিন্তু একটু দেরি হলো ঠিকই, কিন্তু ভিডিওটা পোস্ট করলাম। ভেবেছিলাম আজকেও ভিডিও পোস্ট করব না, কিন্তু তারপর দেখলাম না, কালকে আপনাদেরকে কথা দিয়েছি পরপর ভিডিও আবার আসবে, তো সেই জন্য দেরি হলেও ভিডিওটা আজকেও পোস্ট করলাম। কারণ কি বলুন তো, দেরি হচ্ছে এই জন্যই, একটু বাড়ির কাজের মধ্যে ব্যস্ততা, ওই যে বললাম সামনেই দুর্গাপুজো, বাড়িতে কত কাজকর্ম বুঝতেই পারছেন, সেই জন্য সারাদিনের সময় করে উঠতে পারছি না। তো যাই হোক, চলুন আজকে আমি একটু ফুল দিয়ে, মানে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে একটু ডেকোরেশন করছি। আমি না একটু মানে ডেকোরেশন করতে, একটু সাজাতে গোছাতে খুব ভালোবাসি। আর আমি যে কাজটাই করি সেই কাজটা না একটু কি বলুন তো ভালোবেসে করি। যে জিনিসটাকেই করি সেই জিনিসটাকে আমি মন থেকে ভালোবেসে করি, সেই জন্য আমার মনে হয় যে আমি যেটাই করি সেটা আমি সুন্দরভাবে করি। তো যাই হোক, এটা নিজের জন্যই কথা বলা হয়ে গেল, বাকিটা তো আপনারা দেখছেন আমার ভিডিও, বাকিটা আপনারাই বলবেন। তো আজকে একটু ফুলের পাপড়ি দিয়ে ডেকোরেশনটা করলাম। একটা গোলাপ ছিল গাছের মধ্যে, সেটাকে নিয়ে এসে জলের মধ্যে পাপড়িটা দিয়ে আমি ডেকোরেশন করলাম। তো চলুন আজকে এবার কিছু কিছু কমেন্টগুলো পড়ে নিই, বেশ কিছু কমেন্ট আছে, সেই কমেন্টগুলো পড়ে নিই। তো প্রথম কমেন্টটা হচ্ছে, আমি যে আর নেগেটিভ কমেন্ট পড়বো না বলে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে এই কমেন্টটা উনি করেছেন। কমেন্টটা এত সুন্দর একটা কমেন্ট, মানে এত সুন্দর একটা লেখা যে সত্যিই কমেন্টটা পড়ে আমার মন একদম পুরো মুগ্ধ হয়ে গেছে। তো চলুন ওনার কমেন্টটা পড়া যাক। ওনার নাম হচ্ছে সঞ্চিতা চ্যাটার্জি। কমেন্টটা হচ্ছে, কমেন্ট পড়ো কিন্তু উত্তর দিও না, আর খুঁত তারাই ধরে যারা নিজেরা কিছুই করে না, বসে বসে অন্যের খুঁত ধরে। তোমার মতো করে তুমি পুজো করো, এতে কোন মহাপুরুষ অথবা মহিলাদের এত অসুবিধা হয় বুঝি না। আসলে তুমি সবার সামনে পুজোটা তুলে ধরছো তো, তাই সবাই অনেক বড় বড় পূজারি হয়ে যাচ্ছে। আর তাদের বাড়িতে গিয়ে দেখো ঠিকমতো ধূপ দ্বীপও করে না হয়তো। কি বলো তো, জ্ঞান দিতে তো আর ট্যাক্স লাগে না, তাই ফ্রিতে জ্ঞান দিয়ে যায়। যদি ট্যাক্স লাগতো তাহলে দেখতে আর কোনো কথা বলতো না। আমরা সবাই জানি নিত্য পুজো যে যার মতো ভক্তি ভরে পবিত্রভাবে করে, এতে অত নিয়মকানুনের দরকার পড়ে না। হ্যাঁ, বাড়িতে বড় কোনো পূজা অর্চনা হলে সেটা সব নিয়ম মেনে ব্রাহ্মণের কথা মতো করা হয়। দেখবে রাস্তায় বেরোলে অনেক নোংরা আবর্জনা দেখতে পাওয়া যায়, তখন আমরা কি করি, পাশ কাটিয়ে চলে যাই। আর কখনো পায়ে লেগে গেলে বাড়িতে এসে ভালো করে হাত পা পরিষ্কার হয়ে ঘরে ঢুকি। ঠিক সেই রকম এই পথেও এই রকম অনেক কিছু পাবে, জাস্ট ঝেড়ে ফেলো। তো সত্যি কথা, আপনি যে এত সময় নিয়ে এতটা বড় একটা কমেন্ট করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার কমেন্টটা আমার পড়া হয়নি, আপনাকে আমি রিপ্লাই দিয়েছি। সত্যি বলছি, আপনার এই কমেন্টটা পড়ে মন পুরো মুগ্ধ হয়ে গেছে। সত্যি আপনি যে কথাগুলো তুলে ধরেছেন সত্যি একদম সবটাই কিন্তু একদম বাস্তব কথা। আমি সবার সামনে পুজোটা তুলে ধরছি বলে আমার সবার এত খুঁত ধরতে আসছে, কিন্তু যারা খুঁত ধরছে তারা কি সত্যি আমার মতো করেও পুজো করে? তো যদি করেন তো সত্যি অনেক ভালো কথা। তো যাই হোক, আজকের কমেন্টটা অনেকটা বড় ছিল, সেই জন্য কমেন্টটা পড়তে বেশ কিন্তু সময় লেগে গেছে। এরই মধ্যে কিন্তু আমার পুজোটাও হয়ে গেছে। তার মধ্যে আর একটা কমেন্ট পড়ে নিই। কমেন্টটা হচ্ছে, দিদি ভাই তোমার চ্যানেলে যুক্ত হওয়া আমার এক বছর পূর্ণ হলো, সারা বছর যেন তোমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারি। আমার নামটা নিও, আদিত্য আমার নাম। তো এই যে আমি নাম নিয়েছি, আর আমার চ্যানেলে এক বছর ধরে যুক্ত হয়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করব পরেও থাকবেন সঙ্গে, অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটা হচ্ছে, ভিডিও দিতে দেরি হচ্ছে কেন, সব সময় চেক করতাম ভিডিও আসছে কি না। তো এই কমেন্টটা আমার পড়ে কিন্তু মনে হলো যে একটা অধিকারের কথা, যে একটা অধিকার নিয়ে আপনি কথাটা বলেছেন যে ভিডিও আসতে কেন এত দেরি হচ্ছে, তিন দিন ভিডিও দিইনি সেই জন্য। এই কমেন্টটাও সত্যি যে ভালো লাগলো। কিছু কিছু মানুষ তো থাকেন যে আমার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকেন। তো আপনাকে আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছি যে সরি, যে আমি বাড়ির কাজের মধ্যে ব্যস্ত ছিলাম বলে আমি ভিডিও দিতে পারিনি, তবে আজকে আবার ভিডিও আসবে। তো যাই হোক, কিছু কিছু কমেন্ট আজকে পড়লাম, আবার বাকি কমেন্টগুলো পরে পড়বো পরের ভিডিওতে। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।